আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই অধ্যায় হতে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের এই অধ্যায় হতে আরও দুইটি ভিডিওতে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সাল এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসা দুইটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আগের দুইটি অঙ্ক সমাধানের ভিডিও লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমাদের প্রতিটি ভিডিও তোমাদের ফাইনাল পরীক্ষার প্রতি লক্ষ্য রেখে তৈরি করা হচ্ছে এবং প্রতিটি ভিডিওতে বিভিন্ন সময়ে বোর্ড কোয়েশ্চেনের অঙ্কগুলো সমাধান করা হচ্ছে। এই ভিডিওগুলো তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। আজকে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে যে অঙ্কটি এসেছিল আমরা সেই প্রশ্নটি পড়ে নেব। সৌরভ ট্রেডার্স দুই হাজার বাইশ সালের পহেলা জানুয়ারি তারিখে তিন লক্ষ টাকা দিয়ে একটি যন্ত্রপাতি ক্রয় করে। ক্রয় পরিবহন খরচ দশ হাজার টাকা এবং সংস্থাপন ব্যয় বাবদ পাঁচ হাজার টাকা পরিশোধ করে। যন্ত্রপাতিটির কার্যকরী আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে হিসাব বন্ধ করা হয়। তাহলে এই যন্ত্রপাতিটির ক্রয় মূল্য তিন লক্ষ টাকা হলেও তার পাশাপাশি এখানে ক্রয় পরিবহন এবং সংস্থাপন ব্যয় ছিল, এই দুটি টাকা যোগ করে এই যন্ত্রপাতিটির অর্জন মূল্য নির্ণয় করতে হবে। আবার এটার আয়ুষ্কাল আছে দশ বছর এবং এখানে ভগ্নাবশেষ মূল্য আছে বিশ হাজার টাকা। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর হচ্ছে তাদের হিসাব বছরের শেষ দিন, ওই দিনই তারা হিসাবটা বন্ধ করে। ক খ গ তিনটি কাজ আছে। ক নম্বর কাজটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করো। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করতে গেলে একটি অবচয়ের হার লাগে। এখানে ক নম্বরে সে অবচয়ের হারটি নির্ণয় করতে বলা হয়েছে। খ নম্বর কাজটি হচ্ছে দুই হাজার বাইশ সালের প্রয়োজনীয় জাবেদা দাও। আর গ নম্বর কাজটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে তিন বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করো এবং আর্থিক অবস্থার বিবরণীতে উপস্থাপন করো। তাহলে এই তিনটি কাজ আছে। ক নম্বর কাজ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করা। খ নম্বর কাজ হচ্ছে দুই হাজার বাইশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলে দেওয়া এবং গ নম্বর কাজটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে তিন বছরের জন্য পুঞ্জীভূত অবচয় হিসাব অর্থাৎ খতিয়ান তৈরি করতে হবে পুঞ্জীভূত অবচয় হিসাবের জন্য এবং এটি আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে উপস্থাপিত হবে সেটি দেখাতে হবে। আমরা এবার এই খ খ গ তিনটি কাজই সমাধান করব। ক নম্বর কাজটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করে আমরা সেই হারটি নির্ণয় করব। এখানে দ্বিগুণ অর্থাৎ দ্বৈত ক্রমহ্রাসমান জের পদ্ধতির মাধ্যমে হারটি নির্ণয় করা হয়েছে। এক্ষেত্রে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করার জন্য যে সূত্রটি ব্যবহার করা হয়েছে একশো পার্সেন্ট ভাগ কার্যকরী আয়ুষ্কাল গুণ দুই, অর্থাৎ দ্বিগুণ বা দ্বৈত করার জন্য এটাকে দুই দিয়ে গুণ করা হয়েছে। তাহলে একশো পার্সেন্ট আমাদের এখানে কার্যকরী আয়ুষ্কাল হচ্ছে দশ বছর, সেটাকে দশ দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করা হলে আমাদের অবচয়ের হারটি বের হয়ে আসে বিশ পার্সেন্ট। এটি আমাদের শুধুমাত্র ক নম্বরের কাজ ছিল।
খ নম্বরের কাজটি হচ্ছে দুই হাজার বাইশ সালের জন্য প্রয়োজনীয় জাবেদা দাও, অর্থাৎ এই দুই হাজার বাইশ সাল এক বছরের জন্য জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে এবার খ নম্বরে এসে খ নম্বরের সমাধানের জন্য সৌরভ ট্রেডার্স সাধারণ জাবেদা জাবেদার চকটি তৈরি করে দুই হাজার বাইশ সালের জন্য জাবেদাটি প্রদান করতে হবে। দুই হাজার বাইশ সালের জন্য জাবেদা প্রদান করতে প্রথমে জানুয়ারি এক তারিখ যন্ত্রপাতিটি ক্রয় করা হয়েছিল, তার জন্য দুই হাজার বাইশের জানুয়ারি এক তারিখ যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করে নগদান হিসাবকে ক্রেডিট করা হয়েছে। এখানে তিন লক্ষ টাকা দিয়ে যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে এবং এটার সাথে পরিবহন খরচ ও সংস্থাপন ব্যয় রয়েছে, সব মিলিয়ে মোট তিন লক্ষ পনেরো হাজার টাকা হয়েছে। তাই যন্ত্রপাতি হিসেবে ডেবিট পাশে তিন লক্ষ পনেরো হাজার টাকা, নগদান হিসাবে বলে ক্রেডিট পাশে তিন লক্ষ পনেরো হাজার টাকা। এরপরে একই সালের ডিসেম্বর একত্রিশ তারিখে অবচয় ধার্য করার একটি জাবেদা দেওয়া হয়েছে। জাবেদাটি হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আমরা ক নম্বরে যে অবচয়ের হারটি পেয়েছিলাম সেটা হচ্ছে বিশ পার্সেন্ট। তিন লক্ষ পনেরো হাজারকে বিশ পার্সেন্ট দিয়ে গুণ করলে তেষট্টি হাজার টাকা আসে। ঠিক পুঞ্জীভূত অবচয় হিসাব যন্ত্রপাতি ক্রেডিটে তেষট্টি হাজার টাকা হবে। অবচয় ধার্য করা হলো। একই টাকা দিয়ে অর্থাৎ সমপরিমাণ টাকা দিয়ে ডিসেম্বর একত্রিশ তারিখে এই হিসাবটি বন্ধ করার জন্য আরও একটি জাবেদা দিতে হবে। এই জাবেদাটি হচ্ছে আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ তেষট্টি হাজার টাকা। এবারে গ নম্বর কাজটি সম্পূর্ণ করব। আমাদের গ নম্বরে দুইটি কাজ রয়েছে। একটি কাজ হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করা এবং অপর কাজটি হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে উপস্থাপন করা। আমরা প্রথমে পুঞ্জীভূত অবচয় হিসাবটি তৈরি করব। এখানে পুঞ্জীভূত অবচয় হিসাবটি তৈরি করার জন্য একটি চলমান জের চোখে খতিয়ানের ঘর তৈরি করতে হবে। চলমান জের চোখে খতিয়ানের ঘরটি তৈরি করার পরে আমরা দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল তিন বছরের জন্য যেহেতু কাজ করতে বলা হয়েছে, তিন বছরের অবচয়গুলো আলাদা করে নির্ণয় করে নিব। প্রথমে দুই হাজার বাইশ সালের অবচয় বের করা হয়েছে। বাইশ সালের অবচয় হচ্ছে এটার অর্জন মূল্য তিন লক্ষ পনেরো হাজার টাকা এবং অবচয়ের হার বিশ পার্সেন্ট। তিন লক্ষ পনেরো হাজারকে বিশ পার্সেন্ট দিয়ে গুণ করলে তেষট্টি হাজার টাকা। এটা যেহেতু ক্রমহ্রাসমান জের পদ্ধতি, আমরা যখন এর পরের বছরের অবচয় বের করব, আমার মোট মূল্য থেকে এর আগের বছরের অবচয় যেটা ছিল অর্থাৎ তেষট্টি হাজার টাকা যেটা ছিল সেটা বিয়োগ করতে হবে। তিন লক্ষ পনেরো হাজার টাকা থেকে তেষট্টি হাজার টাকা বাদ দিলে যে টাকাটা থাকবে সেটার উপরে বিশ পার্সেন্ট আমার তেইশ সালের অবচয়। তিন লক্ষ পনেরো হাজার টাকা থেকে তেষট্টি হাজার টাকা বাদ দিয়ে বিশ পার্সেন্ট নির্ণয় করলে পঞ্চাশ হাজার চারশত টাকা আসে। এরপরে চব্বিশ সালের অবচয় যখন বের করতে হবে তখন তিন লক্ষ পনেরো হাজার টাকা থেকে বাইশ সাল, তেইশ সাল দুই সালের অবচয় মাইনাস করতে হবে। তাহলে বাইশ সালের অবচয় ছিল তেষট্টি হাজার টাকা, তেইশ সালের অবচয় ছিল পঞ্চাশ হাজার চারশত টাকা। তাহলে দুইটা টাকা যদি বাদ দেওয়া হয় যে টাকাটা অবশিষ্ট থাকবে সেটার উপরে বিশ পার্সেন্ট চব্বিশ সালের অবচয় হবে। তিন লক্ষ পনেরো হাজার টাকা থেকে তেষট্টি হাজার টাকা এবং পঞ্চাশ হাজার চারশো টাকা বাদ দিয়ে বিশ পার্সেন্ট হচ্ছে চল্লিশ হাজার তিনশত বিশ টাকা। এবারে এই তিনটা অবচয়ের টাকা দিয়ে আমরা খতিয়ানটি সম্পন্ন করতে পারবো।
প্রথমে হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখ আমরা যে জাবেদাটি দিয়েছিলাম এর আগে সেখানে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট রয়েছিল, তার বিপরীত অবচয় হিসাব ডেবিট ছিল। আমরা যেহেতু পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করতেছি তাই অবচয় হিসাব লিখে টাকাটা ক্রেডিট পাশে লিখতে হবে, ব্যালেন্সে গিয়ে টাকাটা ক্রেডিট পাশে চলে যাবে। এখানে আবার দুই হাজার তেইশ সালের জানুয়ারি এক তারিখে একটা ব্যালেন্স নামানো হয়েছে, এই টাকাটা তেষট্টি হাজার টাকা না নামালে কোনো সমস্যা হবে না। তবে আমরা এখানে যে রোগুলো টানা হয়েছে সেই রোগুলো টানবো না, একসাথে ব্যালেন্সটা চলে আসবে। এই তেষট্টি হাজার টাকা আমরা যদি এই লাইনটা না টানি, এই তেষট্টি হাজার টাকা এখানে লেখার প্রয়োজন নাই। আবার একইভাবে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে আবার অবচয় হিসাব বলে ক্রেডিট পাশে তেইশ সালের অবচয়ের টাকা পঞ্চাশ হাজার চারশো টাকা লেখা হয়েছে। উপরে বাইশ সালে তেষট্টি হাজার টাকা ক্রেডিট ব্যালেন্সের সাথে তেইশ সালের পঞ্চাশ হাজার চারশো টাকা যোগ করলে আমাদের মোট এক লক্ষ তেরো হাজার চারশো টাকা হয়ে যাবে। তাহলে চাইলে দুই হাজার চব্বিশের জানুয়ারি এক তারিখ যে ব্যালেন্সটা নামানো হয়েছে এটা না নামালেও চলবে। এবার দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে অবচয় হিসাব বলে চব্বিশ সালের অবচয়ের টাকাটি লিখে দিব, এটা ক্রেডিট করে লিখতে হবে কারণ পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট হয়েছে। তাহলে চল্লিশ হাজার তিনশো বিশ টাকা এটা ক্রেডিট করে লেখা হলো। এক লক্ষ তেরো হাজার চারশো টাকা যেটা দুই হাজার তেইশ সালের ব্যালেন্স ছিল সেই সাথে চল্লিশ হাজার তিনশো বিশ টাকা যোগ করলে এক লক্ষ তিপ্পান্ন হাজার সাতশত বিশ টাকা হয়ে যাবে। এটি হচ্ছে ক্রেডিট ব্যালেন্স। তাহলে গ নম্বরে আরও একটি কাজ ছিল পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করা, পাশাপাশি আর্থিক অবস্থার বিবরণীতে উপস্থাপনেরও একটি কাজ ছিল। তাই নিচে সৌরভ ট্রেডার্স আর্থিক অবস্থার বিবরণী এখানে আংশিক লিখে দেওয়া হয়েছে, কারণ আর্থিক বিবরণীটি সম্পূর্ণ তৈরি করা হবে না, একটি সম্পূর্ণ আর্থিক বিবরণী একটি খণ্ডিত অংশ এখানে প্রস্তুত করা হবে, তাই এখানে পাশে ব্র্যাকেট দিয়ে আংশিক শব্দটি লিখে দেওয়া হয়েছে। তাহলে ক্ষেত্রে এসে যেহেতু আমরা বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল তিন বছরের জন্য পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করেছি, তাই আমাদের আর্থিক বিবরণীটাও তিন সালে উপস্থাপন করা হয়েছে। প্রথমে দুই হাজার বাইশ সালে উপস্থাপন করা হয়েছে। এক্ষেত্রে যন্ত্রপাতিটা হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ, তাই তার অধীনে স্থায়ী সম্পদ লিখে যন্ত্রপাতি লেখা হয়েছে। আমাদের যন্ত্রপাতির টাকা হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা। আমরা আর্থিক অবস্থা বিবরণীতে কোনো সম্পত্তি থেকে যদি তার উপর অবচয় থাকে তার অবচয়টা বাদ দিয়ে ফেলি, তাহলে যন্ত্রপাতি থেকে তার পুঞ্জীভূত অবচয়টা বাদ দিতে হবে। তিন লক্ষ পনেরো হাজার টাকা থেকে তেষট্টি হাজার টাকা বাদ গেলে আরও দুই লক্ষ বাহান্ন হাজার টাকা থাকবে। এরপরে যখন আবার দুই হাজার তেইশ সালের জন্য তৈরি করা হবে, যন্ত্রপাতি ঠিকই তিন লক্ষ পনেরো হাজার টাকা থাকবে, তবে পুঞ্জীভূত অবচয় বাদ যাবে হচ্ছে বাইশ সাল, তেইশ সাল দুই বছরেরটা একসাথে বাদ যাবে। তাহলে বাইশ সালের জন্য তেষট্টি হাজার, তেইশ সালের জন্য পঞ্চাশ হাজার চারশো, দুইটা একসাথে করে এক লক্ষ তেরো হাজার চারশো টাকা বাদ যাবে। তাহলে তখন দুই লক্ষ এক হাজার ছশো টাকা থাকবে, এটাও দুই টান দিয়ে বন্ধ হয়ে যাবে। আবার যখন চব্বিশ সালে এসে যন্ত্রপাতি তিন লক্ষ পনেরো হাজার টাকা লেখে পুঞ্জীভূত অবচয় যখন বাদ দিতে হবে তখন বাইশ সালেরটা, তেইশ সালেরটা, চব্বিশ সালেরটা তিন বছরেরটা বাদ দিতে হবে। তাহলে বাইশ সালে তেষট্টি হাজার, তেইশ সালে পঞ্চাশ হাজার চারশো এবং চব্বিশ সালে হচ্ছে চল্লিশ হাজার তিনশত বিশ। তিন বছরেরটা একেবারে মিলে এক লক্ষ তিপ্পান্ন হাজার সাতশত বিশ টাকা হয়। তিন লক্ষ পনেরো হাজার টাকা থেকে এক লক্ষ তিপ্পান্ন হাজার সাতশত বিশ টাকা বাদ গেলে আরও এক লক্ষ একষট্টি হাজার দুইশত আশি টাকা থাকে। আমাদের ক খ গতে এই তিনটি কাজ ছিল, তিনটি কাজই সম্পন্ন করা হয়েছে। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি।